পৃথিবীর একটা ভয়াবহ সত্যি কি জানেন? যার শুরু আছে তার শেষও আছে, যার উন্নতি আছে তার অবনতি আছে, যার জন্ম আছে তার মৃত্যুও আছে। কিন্তু অদ্ভুত ব্যাপার কি জানেন? যে কোনো কিছু শুরু নিয়ে, উন্নতি নিয়ে কিংবা কোনো জন্ম নিয়ে আমরা যতটা ভাবি, আয়োজন করি, উল্লাস করি, ঠিক একইভাবে আমরা তাদের শেষ হয়ে যাওয়া নিয়ে কেন যেন একেবারেই ভাবি না। অথচ কারো জীবনের শুরুতে যেমন গুরুত্ব দেওয়া উচিত, তেমনি উচিত তার শেষটুকুকেও একইভাবে গুরুত্ব দেয়া। কারো উন্নতিতে যেমন কারো সাথে উল্লাস করা উচিত, কারো অবনতিতেও উচিত তার পাশে থাকা। কেউ কিছু করতে পারুক আর না পারুক, অন্তত শুধু পাশে থাকারই অনুভূতিটুকু দেয়া, তার কষ্টগুলো বোঝা। কারো জন্মের আগেই যেমন তাকে নিয়ে হাজারো চিন্তা থাকে, আয়োজন থাকে, তেমনি কারো চলে যাওয়া নিয়েও আগে থেকেই ভাবা, তাকে সঙ্গ দেয়া। ধরুন একজন তরুণ, সে তার স্বপ্নগুলো দু চোখ ভরে সাজাচ্ছে। সে জানে সামনে তার অনেক চ্যালেঞ্জ। সেই সবগুলো চ্যালেঞ্জের মুখোমুখি হবার শক্তি, স্পৃহা তখন তার ভেতর শতভাগ থাকে। সে জানে তার হাতে জীবনের বহু সময়ও পড়ে আছে। কিন্তু সেই তরুণ যখন বৃদ্ধ, তখন কিন্তু তার সামনে কোনো চ্যালেঞ্জ নেই, কোনো কিছু নতুন করে জেতার অবকাশ নেই, এমনকি তার হাতে কোনো সময়ও নেই। তখন সেই মানুষটার দিন কিভাবে কাটে তা কি কেউ খুব গভীর করে সময় নিয়ে ভাবে? প্রচণ্ড ব্যস্ত জীবন থেকে আস্তে আস্তে অবসরে চলে যাবার সময়টুকুতে কি তার মনের গভীরের হাহাকারগুলো কেউ কান পেতে শোনে? শোনে না। শুধু সেই মানুষটাই জানে ধীরে ধীরে তার প্রয়োজন ফুরিয়ে আসছে, তার সময় ফুরিয়ে আসছে। তার জন্য সবার দেয়া সময়ের পরিমাণটাও তখন ফুরিয়ে আসে কেমন করে যেন নিজেদের অজান্তেই।
মানুষ পৃথিবীতে আসে যেমন একা, যাবার আগেও বুঝি ঠিক একইভাবে একা হয়ে যায়। যে মানুষটা একসময় উন্নতির চরম শিখরে ছিল, হয়তো পৃথিবীর সবাই তাকে এক নামে চিনত, সেই মানুষটারও কিন্তু একসময় সেই ভালো সময়ের শেষ হয়। যে মানুষটা এই মুহূর্তে স্টেজ কাঁপিয়ে তোলপাড় করছে দুনিয়া, সেই মানুষটার জনপ্রিয়তাতেও কিন্তু ভাটা পড়ে একটা সময়, কারণ তার জায়গায় দুনিয়া তখন অন্য কাউকে দেখতে চায়, নতুন বা প্রবীণ কাউকে দেখতে চায়। এটাই নিয়ম, এটাই তো ভীষণ স্বাভাবিক, তাই না? কিন্তু সেই মানুষটার এই প্রয়োজন ফুরিয়ে যাওয়ার সময়টা নিয়ে কি কেউ ভাবে? এ ধরনের মানুষগুলোর জন্য একটু অন্যরকম আলাদা কোনো ব্যবস্থা কি কেউ করে? তাদের মানসিক বিপর্যয় সেই ভয়াবহতা নিয়ে কেউ কি এক রত্তি চিন্তা করে? অথচ সেই মানুষগুলোই হয়তো পথ দিয়ে হেঁটে যাওয়ার সময় ভিড় জমাতো এক সময় কত শত মানুষ। তাদের এক নজর দেখতে পারাটাও হয়তো ছিল কারো জন্য মস্ত কোনো বিষয়। সেই মানুষটাই যখন অর্থহীন, প্রয়োজনহীন, সম্মানহীন, খ্যাতিহীন সাধারণ মানুষের জীবনে ফিরে যায়, তখন কি কঠিন হয় তাদের জীবনে সেই বিষয় নিয়ে কি কেউ এতটুকু চিন্তা করে? করে না, কেউ কিচ্ছু করে না। প্রয়োজন, খ্যাতি আর ভালো সময় শেষ হয়ে যাবার সাথে সাথেই শেষ হয়ে যেতে থাকে সেই মানুষগুলো। তাদের কাছে গিয়ে কেউ জানতেও চায় না তাদের দিন আসলে কিভাবে কাটে। অথচ এই মানুষগুলোর জন্য থাকতে পারত কোনো আলাদা ব্যবস্থা। তাদের প্রয়োজন যতই ফুরিয়ে যাক মানুষের কাছে, তাদের গুরুত্ব দেওয়ার জন্য গড়ে উঠতে পারত কোনো আলাদা রকম প্রতিষ্ঠান, যেখানে চাইলেই তারা তাদের প্রতিভাগুলো বিলিয়ে দিতে পারবে, রেখে যেতে পারবে সেই প্রতিভাগুলো অন্য কারো ভেতর। তাদেরকে ব্যস্ত রাখার জন্য সব রকম ব্যবস্থা নিতে পারত নতুন প্রজন্মই।
তাদের ভেতর গড়ে ওঠা আত্মবিশ্বাসগুলোকে বিলীন হয়ে যেতে না দিয়ে বরং সেগুলোকেই কাজে লাগানো যেত তাদের পরবর্তী প্রজন্মের জন্য। তাদেরকে উদাহরণ হিসাবে সামনে নিয়ে আসা যেত বারবার, শুধু তাদেরকে একটু স্পেশাল অনুভূতি দেবার জন্যে। আমরা মানুষ, ছুটে চলি শুধুই উন্নতির আশায়, কিন্তু আবার থমকে যাই, শেষ হয়ে যাই সেই উন্নতির ভাটায়, যে ভাটায় শুকিয়ে প্রাণহীন হয়ে যায় এক একটা জীবন্ত জীবন। বেঁচে থাকতেই মানুষগুলো হয়ে যায় নিঃস্ব আর কি ভীষণ একা। কেউ ভাবি না এসব নিয়ে, কারো এত ভাবার সময় কই।